ভিডিও শুরুতেই আমি তোমাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই ভিডিওটা আমার ভিডিওটা করা হয়েছে প্রায় দু মাস হয়ে গেছে, আমি ভিডিওটা আপলোড করছি এখন, কারণ আমি প্রচণ্ড ল্যাদ করে আমার এডিট করতে একদম ভালো লাগে না। আমি জানি না কেন এটা কার কার সাথে হয়, আমি ভিডিও করে রাখি কিন্তু এডিট করার জন্য আমার ভিডিও পোস্ট করা হয় না। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। আমরা এসেছি পুরীতে, তোমরা দেখেছো অনেকেই যে দুটো পুরীর দুটো ব্লগ পোস্ট করা হয়েছে, এখনও অনেক অনেক ভিডিও বাকি আছে যেগুলো আমি পোস্ট করতে এখনও পারিনি। তো আমরা আজকে যাচ্ছি সবাই মিলে জগন্নাথ মন্দিরে পুজো দিতে। তো এখানে আমি আর কাকিমা গল্প করছিলাম, কাকিমাকে বলছিলাম যে আমি শাড়ি পরেছি, তুমি চুড়িদার পরেছো, বিয়ের পর হয়তো আমারও শাড়ি পরতে ভালো লাগবে না, তখন চুড়িদার পরতে ইচ্ছে করবে। তো এইসব আমরা টুকটাক গল্প করতে করতে আমরা চলে যাচ্ছিলাম মন্দিরের উদ্দেশ্যে। তো আমাকে কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে জানিও, আর তোমাদের তোমরা কে কে পুরীতে এসেছো আর জগন্নাথ মন্দির দর্শন করেছো সেটা আমাকে কমেন্ট করে জানিও। তো চলো যাওয়া যাক। আর যেতে যেতে অনেক মন্দির দেখেছিলাম আমরা, এরকম ছোটো ছোটো অনেক মন্দির ছিল আশেপাশে। তো এইটাও একটা মন্দির, এর ভিতরেও আছে জগন্নাথ মন্দির, এর ভিতরে ছোটো ছোটো অনেক জগন্নাথের মূর্তি আছে। তো এইটা আমরা এখান থেকে না টোটো নামিয়ে দিয়েছিলো, তো এখান থেকে অনেকটা হেঁটে যেতে হয়, অনেকটা মানে প্রায় দশ পনেরো মিনিট তো হাঁটতে হয়েছিলো, এর ভিতর দিয়ে কিছু যায় না। আর আমি শুনেছি পুরীতে নাকি বিখ্যাত এই গজাগুলো পাওয়া যায়, গজা না যাই হোক আর কোনো নাম থাকলে বলো, আমি সঠিক জানি না, তো তার জন্য যেটা জানি সেটা তোমাদের বললাম। এখানে অনেক কিছু আছে পুরীতে বিখ্যাত, তোর ভিতর নাকি গজা নাকি প্রচুর বিখ্যাত, তারপরে কাজু বাদাম নাকি এখানে অনেক কম দামে পাওয়া যায়। তো আমি তো খুঁজে পাইনি সেই মার্কেট সত্যি বলতে। তো আমরা চলে এসেছি এখন মেন রোডে। তো এখানে মেন রোড ক্রস করে আমরা এখন চলে যাব মন্দিরে। তো এখানে আমরা ভেবেছিলাম যে পান্ডা ধরে পুজো দেবো, কারণ কি প্রচণ্ড লাইন ছিল সেই দিন, প্রচণ্ড লাইন থাকার কারণে আমরা ভেবেছিলাম পান্ডা ধরে পুজো দেবো। আর ঠাম্মির শরীরটা প্রচণ্ড খারাপ, তো উনি এরকম লাইন দাঁড়িয়ে পুজো দিতে পারবে না। তারপর আমরা চলে যাচ্ছিলাম ওই যে মন্দির দেখতে পেরেছো তোমরা, জগন্নাথ মন্দিরটা, ওই যে আমাদের পুরীর জগন্নাথ মন্দির। তো কে কে এসেছো সত্যি তোমরা কমেন্টে জানিও। আর দেখতে পাচ্ছ রোডটা, আর এখানে ওই যে লাইন দিয়ে সবাই দাঁড়ায়, এখানে একটা ভালো ব্যবস্থা দেখলাম, যেখানে লাইন দেয় সেখানে না বসার জায়গা আছে, আর তার ভিতরে এসি আছে, মানে পুরো ঠান্ডা, একেবারে কোনো কষ্ট হবে না। তো এখানে খুব ভালো ব্যবস্থা করেছে। তো এখানে আমরা সামনে মন্দিরের দিকে চলে যাচ্ছিলাম, কারণ বললাম তো পান্ডা ধরে পুজো দেওয়ার কথা ছিল। তো এই যে হলো মন্দিরের ভেতরটা, এই সাইডটা কি সুন্দর না, আমার তো মানে খুব খুব ভালো লেগেছিলো আমার এই জায়গাটা, মানে আমি এখান থেকে আসতে ইচ্ছে করছিল না, এত সুন্দর জায়গাটা, মানে পুরো একটা শান্ত নিলিবিলি চুপচাপ, মানে মানে মন্দির মানেই শান্ত জায়গা, মনটা ভালো লাগে সত্যি, মন্দির মানে একটা আলাদাই ব্যাপার। তো এই যে হলাম আমি, আর এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, অনেকটা হাঁটতে হচ্ছিলো বলে ঠাম্মির শরীরটা বেশি খারাপ হয়ে যাচ্ছিলো, কারণ ওনার পায়ে প্রচণ্ড ব্যথা, ওনার পেটে ব্যথা। তো এই দেখো কাছ থেকে তোমাদের মন্দিরটা আর একবার দেখিয়ে দিলাম। তো মন্দিরটা তোমরা সবাই আমাকে কমেন্ট করো, জয় জগন্নাথ। আর সামনেই তো রথযাত্রা, তো রথযাত্রায় কে কে পুরীতে যাচ্ছ সেটাও তোমরা কমেন্টে জানিও।
আর আমাকে না এখান থেকে একটা একজন আমাকে জগন্নাথ মন্দির সম্পর্কে একটা গল্প বলেছিল, তোমরা যদি সেটা শুনতে চাও আমি তোমাদের সেটা বলবো। এই জগন্নাথ মন্দির কী করে প্রতিষ্ঠিত হয় সেটা আমাকে শুনিয়েছিল। তো দুর্ভাগ্যবশত আমরা সেদিন পুজো দিতে পারিনি, আর ঠাম্মির শরীরটা প্রচণ্ড অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমরা বাড়ি চলে এসেছিলাম। তারপরে রেডি হয়ে আমরা বিকালে যাচ্ছিলাম একটা বিচের ধারে একটু হাওয়া খেতে, সুন্দর একটা জায়গায়। তো চলো যাওয়া যাক। আর এই যে আমার বোন, আর এই দেখো মেন যে বিচ পুরীর, সেই জায়গাটা আমরা এসেছি। এই জায়গাটা দেখো কত সুন্দর, প্রচুর মেলা বসেছে। আমরা যেখানে ছিলাম ওখানে না এত মেলা ছিল না। আর এই যে মা বাবা, ওই যে কাকিমণি, ওই যে আমার বোন, আর ওই যে আরেকটা বোন। আর আমার বড়দাদা আসেনি, ও একটু পরে আসবে। তো দেখো এখানে কত বড় মেলা, আর কত নাগরদোল্লা আছে, কত রকমের খাবার আছে, অনেক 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 সুন্দর। আমার তো পুরীতে গিয়ে খুব ভালো লেগেছে। আর সমুদ্র মানেই আমার ভালো লাগে। তোমাদের বলো সমুদ্র বেশি পছন্দ না পাহাড় বেশি পছন্দ? আমার বেসিক্যালি সমুদ্র বেশি ভালো লাগে, পাহাড়ও পছন্দ করি এমন না, কিন্তু সমুদ্র আমার বেশি ভালো লাগে বরাবরই। তো আর এখানে একটা খাবার দেখে না আমার প্রচণ্ড ভালো লেগে গেছিলো। দেখো কি সুন্দর দই ফুচকার মতো বেশ দেখতে না, বড় একটা ফুচকার মধ্যে দই ফুচকা যেমন করে মানে বানানো হয় সেম ওরকম। তো এইটা খাওয়ার পর আমরা খেয়েছিলাম যে পাও ভাজি। আমার পাও ভাজি খেতে খুব ভালো লাগে, খুব মানে সত্যি আমার খুব ভালো লাগে। তারপরে আমরা খেয়ে নিয়েছিলাম ডাব। তারপরে হচ্ছে চলে আসলাম পরের দিন আবার মন্দিরে। এটা হলো পরের দিনের ভিডিও। এখানে দেখো সবাই কীর্তন করতে করতে যাচ্ছে। আমার দেখতে খুব ভালো লাগে, আমার মায়াপুর যেতেও খুব ভালো লাগে। তো আমাদের বাড়ি মায়াপুরের কাছাকাছি। তো কার কার ভালো লাগে কীর্তন শুনতে, তোমরা একটু কীর্তনের গানটা শুনে নাও। পরের দিন পুজো দিতে গেছিলাম ঠিকই, কিন্তু আমি না সেরকম কোনো ক্লিপ নিতে পারিনি। তো দেখো জগন্নাথ মন্দিরটা আমি তোমাদের সামনে থেকে দেখিয়ে দিলাম। তো আমি এরকম সামনে আসিনি, পেছনে গেট দিয়ে ঢোকানো হয়, তো সেই জন্য এরকম সমস্যা হয়েছিল, বুঝতে পারিনি ব্যাপারটা। ওই দেখো জগন্নাথ মন্দির, আর এই যে হলো সামনেটা। সামনেটায় আসা হয়নি, আগের দিন আমরা পিছন দিয়ে গেছিলাম, সেই জন্য এই জায়গাটাকে তো তোমাদের একবার।
তো গাইস puri আজকে আমাদের লাস্ট ডে। আর এই যে দেখো লাস্টের দিন তোমাদের আমি দেখাচ্ছি। আর আমাদের রুম থেকে সমুদ্র একদম কাছে, ওই যে দেখতে পাচ্ছ সমুদ্র। আর এই ছোট ছোট কালো কালো দেখতে পাচ্ছ ওগুলো হলো নৌকা। তো আজকে আমরা এখান থেকে ছটার সময় চলে যাব, আমাদের ট্রেন আছে সাতটা পঁচিশে সন্ধ্যা। তো পুরীতে তো খুব মজা করলাম। আর এই পুরো পুরীর ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর খুবই খুবই মজা করেছি ফ্যামিলির সাথে, তো আমার ঘুরতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার ফ্যামিলির সাথে ঘুরতে ভালো লাগে তোমরা কমেন্টে জানিও। আমি অলওয়েজ বেশিরভাগ টাইম ফ্যামিলির সাথে ঘুরি। সবাই বলে ফ্রেন্ডদের সাথে ঘোরার ঘোরার মজা আলাদা, তো ফ্রেন্ড আলাদা ফ্যামিলি আলাদা। তো আমার তো ফ্যামিলির সাথে বেশি ঘুরতে বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছ আকাশে কত মেঘ করেছে ভাই, প্রচুর মেঘ করেছে। এখানে না দুদিন ধরে টিপটিপ করে বৃষ্টি পড়ছিল কম বেশি। তো ফ্যামিলির সাথে ঘুরে তো খুব খুব মজা পেয়েছি। আর ভালোই লাগে ফ্যামিলির সাথে ঘুরতে, আমারও ভালো লাগে। মা, বাবা, ঠাম্মা, কাকিমা, বোন, দাদা সবাই মিলে। আমার দাদা বেসিক্যালি ঘোরে না, বাবাও আসে না সেরকম, কিন্তু এইবার বাবাকে, দাদাকে, সব ঠাম্মাকেও নিয়ে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। টাটা।